আসসালামু আলাইকুম, আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। আজকে কথা হবে ই ওয়ালেট সুপার এজেন্ট নিয়ে। এখানে আজকে কোনো কথা হবে না সাব ওয়ালেট নিয়ে। আপনারা জানেন ইতিপূর্বে অনেকদিন ধরে আমরা সাব এজেন্ট নিয়ে কাজ করতেছি এবং সাব এজেন্ট দিতেছি। অনেক সময় অনেকেই মনে করেন আমরা সরাসরি সুপার ওয়ালেট যেটা নিতে পারবো কিনা। আমরা কিন্তু বলেছি না, এটা বর্তমানে বন্ধ ছিল। এখন যদি আপনারা সুপার ওয়ালেট নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন। অল্প টাকার ভিতরে আপনারা সুপার ওয়ালেট নিয়ে কাজ করতে পারবেন। যারা সুপার ওয়ালেট এজেন্ট নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম অথবা ইমোতে যোগাযোগ করবেন। এখন আপনাদের অনেকের প্রশ্ন জাগতে পারে যে ই ওয়ালেট সুপার এজেন্টগুলো কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে না। হ্যাঁ, এটা ঠিক আছে। আপনারা যদি সরাসরি ইমেল অথবা ওয়েবসাইটে যোগাযোগ করেন, বিশেষ করে অ্যাপসের ভিতর থেকে, তাহলে কিন্তু ওইখান থেকে আপনাদেরকে সরাসরি নাকচ করবে। এটারও একটা কারণ আছে, কারণ এখানে হাজার হাজার পাবলিক মেসেজ দেয়, সেই জন্য ওইখান থেকে আপনারা নিতে পারবেন না। এটা নিতে গেলে অবশ্যই আপনাদের একজন ওয়ালেট এজেন্টের সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এখন আসি আপনারা এই এজেন্টটা অরিজিনাল কিভাবে নিতে পারবেন। এখন আপনি যদি কাউকে টাকা জমা দেন, অবশ্যই আপনার টাকা মেরে দিবে, অথবা আপনাকে যদি কোনো ওয়েবসাইটে লিঙ্ক দেয়, লিঙ্কের ভিতরে যদি আপনাকে ডিপোজিট করতে বলে, এটাও আপনার টাকা মার যাওয়ার সম্ভাবনা 99%। এখন আপনি নিবেন কিভাবে সেই কথাই আমি আপনাদেরকে বলতেছি। যদি আপনারা সুপার ওয়ালেট নিয়ে কাজ করতে চান, এখানে কিন্তু সাব ওয়ালেট না, এটা কিন্তু নিতে গেলে আপনার ভালোই অ্যামাউন্ট লাগবে, এটা আলোচনার মাধ্যমে আমি বলবো। আর অনেকে বুঝেন না যে সাব ওয়ালেট এজেন্ট এবং সুপার ওয়ালেট এজেন্টের পার্থক্য কি। কোনো পার্থক্য নয়, সবই এক, সবকিছু এক, একভাবে কাজ করা লাগে। আপনি সাব ওয়ালেট নিলেও আপনার সিম কার্ড ব্যবহার করে আপনি নিজের কন্ট্রোলে কাজ করবেন, এখানে সুপার ওয়ালেট নিলেও আপনি নিজের কন্ট্রোলে কাজ করতে পারবেন। এখন সমস্যা হচ্ছে যে আপনি যদি সাব প্যানেল নিয়ে কাজ করেন, যেটা সাব প্যানেল বলে, ওইটাতে আপনি কাউকে নতুন করে কাউকে আপনি প্যানেল দিতে পারবেন না, এটাই আপনার সমস্যা। আপনি আরো তিনজন চারজন লোক নিয়ে কাজ করাবেন, ওইটা কিন্তু আপনি দিতে পারবেন না। আর যদি আপনি সুপার ওয়ালেট নিয়ে কাজ করেন, আপনি কিন্তু মন মতো আপনি কিছু সংখ্যক লোক নিয়ে আপনি কাজ করাইতে পারবেন, যাদের সিম কার্ড আছে, যেমন আমরা আপনাদেরকে দিতেছি এরকম আপনি দিতে পারবেন। পার্থক্য এতটাই, আর কোনো পার্থক্য নাই। সাব ওয়ালেট আর সুপার ওয়ালেট আপনার সবকিছুই থাকবে ওখানে। আপনার রেডি অ্যাপস থেকে শুরু করে কিভাবে ব্যালেন্স ডিপোজিট করতে হয় সবকিছু কিন্তু আপনার দুটাতেই থাকে। অনেকে মনে করে সাব ওয়ালেট এজেন্টে নিজের নাম্বার মনে হয় ব্যবহার করা হয় না, ওখানে মনে হয় শুধু কাজ করা হয়, তা না, ওখানেও আপনার সবকিছু নিজের কন্ট্রোলে থাকে। এখন যারা সুপার ওয়ালেট নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিভাবে এজেন্টগুলো নিতে হয় আমি আপনাদেরকে সমস্ত ডিটেলস আপনাদেরকে জানানো হবে। আশা করি আপনাদেরকে আগে কোনো অ্যাপস দিয়ে বলা হবে না এখানে ডিপোজিট করেন, অথবা কোনো লিঙ্ক দেওয়া হবে না যে এখানে ডিপোজিট করেন। আপনাদের কাজগুলো সরাসরি, আমরা বারবার বলি, আপনি যে জেলায় থাকেন, যে ডিস্ট্রিক্টে থাকেন, ওইখানে আমাদের অবশ্যই লোক থাকার কথা অবশ্যই আছে আমি মনে করি। আপনি যে কোনো জায়গায় থাকেন, চট্টগ্রাম থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জেলাতে আপনি অবস্থান করেন, আমরা দেখব আপনাদের আশেপাশে আমাদের কোনো লোক আছে কিনা। আপনি আগে তার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে একটা কন্ট্যাক্ট করবেন, আলোচনা করবেন। আলোচনার পর যদি আপনার ভালো লাগে তার পরবর্তীতে আপনি কিন্তু এজেন্টগুলো নিবেন। আমরা কিন্তু এই সিস্টেম এজেন্টগুলো দেওয়ার চেষ্টা করতেছি মানুষের বারবার প্রতারিত হওয়ার কারণে। অনেকেই অনেকভাবে প্রতারিত হচ্ছেন। ওয়েবসাইটের ভুয়া একটা লিঙ্ক আপনাকে দিচ্ছে, আপনি ডিপোজিট করতেছেন, 2 দিন পরে আপনি যখন ডিপোজিট করার শেষ আপনাকে টাকা নাই। অনেকভাবে আপনারা ধরা খাইতেছেন। সেই জন্য আপনাদের উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা আমাদের সাথে সরাসরি ফেস টু ফেস দেখা করে আলোচনা করে যদি আপনাদের ভালো লাগে পরবর্তীতে এই এজেন্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। সাবধান হয়ে যাবেন। আপনারা কোনো অ্যাপস ব্যতীত, যেমন 1xBet, Linebet, Melbet, Megapari, যে কোনো একটা অ্যাপস ব্যতীত বাই লাইন বুঝেন, যেটার বলে যে ক্রোম ব্রাউজার, গুগলে যে যদি আপনি সার্চ করেন ওখানে কিন্তু অনেক ডুপ্লিকেট লিঙ্ক আছে। আপনি অ্যাপ্লাই করবেন, টাকা ডিপোজিট করবেন, মাইর খাবেন। এগুলো থেকে বিরত থাকবেন। আপনারা সবসময় ই ওয়ালেট এজেন্টগুলো আসলে যারা দেয় ইউটিউবে দেখেন, এগুলো সবই ধরতে গেলে ফেক, কিছু কিছু আছে, এগুলো আপনাকে দেখতে হবে, তাদের কাজ দেখতে হবে, অরিজিনালি তারা কাজ কিভাবে করতেছে, যেমন আমাদের ভিডিওতে যেভাবে কাজগুলো করি ওইভাবে দেখতে হবে। আর আমাদের ভিডিওর ভিতরে যে নাম্বারগুলো সরাসরি দেখবেন, কাগজে কলমে প্রিন্ট করা, ওগুলোতে আপনি যোগাযোগ করার চেষ্টা করবেন। আর বিশেষ করে ই ওয়ালেট যারা নিতে চাচ্ছেন, আমি তাদেরকে একটা সুপরামর্শ দিচ্ছি। এখন বর্তমানে কিন্তু সুযোগ আছে, আপনি কিন্তু অল্প টাকার ভিতরেই আপনি নিতে পারবেন। একটা ই ওয়ালেট নিতে গেলে কিন্তু মিনিমাম $10,000, $20,000 এরকম কিন্তু লাগে। কিন্তু এখন কিন্তু একটা সুযোগ আসছে, আপনি অল্প টাকার ভিতরে আপনি নিতে পারবেন। অ্যামাউন্ট আমি বললাম না, আপনি আমাদেরকে পরবর্তীতে যোগাযোগ করবেন, উপরে টেলিগ্রাম ইউজার নেম এবং ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ কথা হচ্ছে আপনারা কখনোই কোনো কারো কথার মাধ্যমে আপনি এনআইডি কার্ড সমস্ত কিছু জমা দিলেন, তারপরে আপনি দেখা গেল যে অনেকেই বলে যে এই যে লিঙ্ক দিলাম, লিঙ্কে আপনি ঢুকে এখানে আপনি ডিপোজিট করেন, আপনি যাচাই বাছাই করেন, আপনি এমনও হতে পারে যাচাই বাছাই করেও আপনি অনেক কিছু বুঝতে পারবেন না। সেই জন্য বলতেছি ওইভাবে আপনার কাজ করার দরকার নাই, সরাসরি আপনারা প্রস্তুত থাকবেন, টাকা পয়সা রেডি করে রাখবেন, আমরা আপনার ওখানে লোক পাঠিয়ে দিব, অথবা যদি আমাদের কাছাকাছি হয় আমরা নিজেরা যাব, যাওয়ার পর আমরা কাজ দিয়ে দেবো। এর চাইতে সুযোগ আমি তো আর মনে করি না যে অন্য কেউ দিতে পারবে। এখানে আপনার কোনো প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা নাই। যে পর্যন্ত আপনার নাম্বার, সিম কার্ড অ্যাপসে না শু করবে, কাজ না করবে, ওই পর্যন্ত তো আর আমাদেরকে আপনি আসতে দিবেন না। যদি আপনি টাকা জমা করেন, তাহলে সবকিছু দেখার পরে একটা আপনার ওখানে দুইটা লোক যাওয়া, তিনটা লোক যাওয়া কথার কথা, এখানে তো সাধারণ কিছু হতে পারে না। আপনাদের সাথে বাটপারি করার জন্য তার ওখানে মানুষ যাবে না। আর যারা বাটপার তারা আপনাকে বলবে এই যে একটা লিঙ্ক দিলাম, লিঙ্কে আপনি ঢুকেন, ঢুকার পরে আপনি এখানে দেখেন, ডিপোজিট করেন, ডিপোজিট করার পরে আপনি দেখবেন যে আপনি তাকে আর খুঁজে পাবেন না। হয়তো আপনাকে একটা দিয়ে গ্রুপ করাবে, টেলিগ্রাম গ্রুপ করাবে, গ্রুপে আপনাকে বিদেশি নাম্বার দিয়ে মেসেজ দিবে, নানা রকম সমস্যা। এখানে অরিজিনাল বলতে কোনো কিছুই পাবেন না। সেই জন্য বারবার আপনাদেরকে বলছি, লাস্ট সুযোগ, আপনারা যারা ই ওয়ালেট এজেন্ট যে কোনোটাই নিতে চাচ্ছেন, 1xBet, Melbet, Linebet, এখন কিন্তু বর্তমানে সুযোগ আছে। সরাসরি ফেস টু ফেস দেখা করে এজেন্টগুলো নেন, আপনাদের জন্য সর্ব ভালো হবে। কিন্তু ফেস টু ফেস এজেন্টগুলো নিতে গেলে একটু সময় লাগে, আস্তে ধীরে আপনি আজকে চাইলে আজকে পাবেন এমন কোনো কথা না। আশা করি ভালো থাকবেন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং আসলে দেখবেন যে আসলে যার ভিডিও ইউটিউবে দেখেন তারা আসলে কার্যকর্মগুলো কিভাবে করতেছে, আপনার কাছে কি চাইতেছে। তারা যদি টাকার জন্য খাম খাম করে তাহলে বুঝবেন যে না, এটা ফেক। কারণ অরিজিনাল যারা কাজগুলো দিবে তারা আসলে টাকার জন্য আপনার কাছে খাম খাম করবে না। ধন্যবাদ।